তোমার হেটার্সরাই হচ্ছে তোমার রিয়েল ভিউয়ার্স। কি বিশ্বাস হচ্ছে না? আচ্ছা তাহলে শোনো, তোমার সব থেকে ভিডিও যদি কেউ মন দিয়ে দেখে থাকে সেটা হচ্ছে তোমার হেটার্স। একটা গোটা ভিডিও ভালো করে আগে দেখবে, তারপর সেটাকে নিজের মতো একটা জাজমেন্ট বানিয়ে তারপর সেটাতে কমেন্ট করা কি চারদিখানি ব্যাপার? এটা কি ভালোবাসা না থাকলে কি এতটা মনোযোগ দিয়ে কেউ তোমার ভিডিও দেখে বলো তো? আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও মনে হয় আমার ভিডিও এত মনোযোগ সহকারে দেখে না। তারা দেখে, বাট তারা একটা সুন্দর কমেন্ট করে চলে যায়, ফুল ভিডিওটা দেখার সময় হয় না। না শুধু তোমাদেরকে আমি বলছি না, আমি নিজেও হয়তো সেটা করি। কিন্তু যারা আমার হেটার্স তারা ফার্স্ট টু লাস্ট আমার সবটা দেখবে। ভালো লাগা বা খারাপ লাগা কোনো একটা হয়তো আমার ভিডিও দেখে তাদের হয়। প্রথমত তাদের মতের মিল না থাকলে তাদের হয়তো ভিডিওটা ভালো লাগে না, আবার তারা হয়তো লাইফে করতে চেয়েছিল এরকম কিছু কিন্তু করতে পারছে না, তাই হয়তো অন্যকে দেখে এরকম একটা কমেন্ট পাস করে দেয়। আর যেহেতু আমি ওই তোমাদের কথায় পাবলিকলি ভিডিও করছি, ভিডিও দিচ্ছি, তাই হয়তো তোমাদের রাগটা বেশ সচরাচর আমি দেখতে পাচ্ছি। কিন্তু এরকম অনেক আমার আশেপাশে আত্মীয় স্বজনের মানুষ আছে যারা আমাকে সাইলেন্টলি পছন্দ করে না, কিন্তু স্টিল আমার সামনে খুব ভালো বিহেভিয়ার করে। আমার মনে হয় তাদের থেকে তোমরা অনেক ভালো।
বাট যাওয়ার আগে এটাও শুনে যাও, সবাইকে খুশি করার ঠেকা কিন্তু আমরা নিয়ে রাখিনি। বাই।